আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ডেকাগন প্রেস থেকে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে খুব চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির কিছু চায়না প্যাডিং জ্যাকেট দেখাবো। প্রত্যেকটা কালার ডিফারেন্ট থাকবে, একই ডিজাইনের, ইভেন হচ্ছে ম্যাটেরিয়াল সম্পূর্ণ চায়না। জিপার এবং সুইং কোয়ালিটি যেটা আপনারা দেখতে পাবেন খুবই দুর্দান্ত এবং লাক্সারিয়াস। তাহলে চলুন এক এক করে আমি আপনাদেরকে জ্যাকেটগুলো খুলে দেখাই। দারুণ এই জ্যাকেটটির ফেব্রিক্স হচ্ছে অরিজিনাল চায়না পলিমাইক্রো। ইভেন এই যে জিপারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিজলন জিপার। এই জিপারে কিন্তু আমাদের এখানে গ্যারান্টি সহকারে আপনাদেরকে সেল করে থাকবো। জিপারে কোনো রকমের প্রবলেম আপনারা যদি দেখতে পারেন বা কোনো রকমের ইস্যু যদি আপনারা ক্রিয়েট করতে পারেন, তাহলে সম্পূর্ণ আপনাদেরকে এই সম্পূর্ণ শুধু জিপার না, সম্পূর্ণ এই জ্যাকেটটাই চেঞ্জ করে দেওয়া হবে আমাদের পেজ থেকে। শুধুমাত্র গ্যারান্টি সহকারে কেন বলছি, কারণ এগুলোর জিপার খুবই প্রিমিয়াম, ইভেন হচ্ছে খুবই স্মুথ। আপনারা দেখতে পাচ্ছেন পুরো জ্যাকেটে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কম্পিউটার ডিজাইন করা। এই ডিজাইনে কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড। আপনারা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম এবং এই চায়না প্যাডিং জ্যাকেটে ব্যবহার করা হয়েছে 7-8 আউন্স। শীতের মধ্যে খুবই আরাম এবং কমফোর্টেবল ভাবে ব্যবহার করতে পারবেন। জিপারে কিন্তু রয়েছে আপনার এখানে ভিজলন জিপার। আমি আপনাদেরকে প্রথম বলেছি, আবার বলছি, ভিজলন জিপার খুবই স্মুথ ভাবে এটাকে আপনি আপার ডাউন করতে পারবেন। পকেটের এখানে খুবই সুন্দর ডিজাইন টেপ করা আছে। প্রত্যেকটা এই জ্যাকেটের মধ্যে কিন্তু সেম ডিজাইনে থাকবে, বাট কালারটা হবে ডিফারেন্ট। আমি আপনাদেরকে এক এক করে কালারগুলো এখন দেখিয়ে দিব। আর হ্যাঁ, এটার মধ্যে সাইজ পেয়ে যাবেন এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল। এটা ইনসাইডে কিন্তু আপনারা এই যে দেখেন, ইনসাইডে খুব সুন্দর ব্ল্যাক প্রিন্টেড লাইনের এখানে ব্যবহার করা আছে ফেব্রিক্স। ইভেন আপনারা এখানে পেয়ে যাবেন একটি খুব চমৎকার পকেট। এখন আমি আপনাদেরকে জিপারটাকে খুব কমফোর্টেবল এবং স্মুথ ভাবে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন সেই প্রসেসটাই দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্মুথ। এটার মধ্যে কিন্তু কালার রয়েছে চারটা, আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব। সাইজ কিন্তু বলে দিয়েছিলাম, এটা হচ্ছে ব্যাক সাইড, এই হচ্ছে ফ্রন্ট সাইড। প্রত্যেকটা আপনার জ্যাকেটের মধ্যে সেম ডিজাইন পেয়ে থাকবেন। চমৎকার আরো একটি কালার, খুবই দারুণ একটি কালার। কালারটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন, সেম ডিজাইনে কিন্তু আপনারা এই জ্যাকেটটিও পারচেস করতে পারবেন। আর অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনের জ্যাকেট অন্য কোথাও পাবেন না। আমি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারবো, অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র ডেকাগন পেজ থেকে আপনি এটা পারচেস করতে পারবেন। আর হ্যাঁ, আমরা কিন্তু এই জ্যাকেটগুলো আপনার হোলসেল হিসাবেও দিতে পারবো, বাট এখানে কিছু রিকোয়ারমেন্ট আছে। অবশ্যই আমাদের পেজে ভিজিট করে জেনে নেবেন, যারা হোলসেলার আছে অবশ্যই আমাদের পেজে ভিজিট করে নিয়ে নেবেন। এটা হচ্ছে তৃতীয় নাম্বার যে কালারটা, খুবই দারুণ পার্পল কালার। পার্পল যারা পছন্দ করেন তাদের জন্য খুব চমৎকার এই ডিজাইনের জ্যাকেটটা আপনি পারচেস করতে পারেন। সর্বশেষ যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বটন গ্রিন কালার। অবশ্যই আমি আপনাদেরকে জ্যাকেটটা খুলে দেখাবো। ভিডিওতে যে কালারটা দেখতে পাচ্ছেন সেম কালারে আপনি যদি হাতে নেওয়ার পর যদি না পান অবশ্যই রিটার্ন করে দেবেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। আর হ্যাঁ, চ্যালেঞ্জ সহকারে আপনাদেরকে বলতে পারবো, ডেকাগন ব্র্যান্ড ছাড়া আপনারা এই যে আমি আপনাদেরকে আবারও ক্লোজ করে দেখাচ্ছি, ডেকাগন ব্র্যান্ড ছাড়া অন্য কোনো ব্র্যান্ড যদি এই কালার বা এই প্রোডাক্ট দিতে পারে তাহলে সম্পূর্ণ আপনাদেরকে ফ্রিতে দিব। এই চারটা প্রোডাক্ট সম্পূর্ণ আপনাদেরকে ফ্রিতে দিব। আমি শুধু ভিডিওতে না, আপনারা যদি এরকম কোথাও বের করতে পারেন সেম ডিজাইন, ইভেন হচ্ছে সেম ফেব্রিক্সের এবং সেম ম্যাটেরিয়ালে যদি আপনারা দেখাইতে পারেন তাহলে ডেকাগন ব্র্যান্ড আপনাদেরকে সম্পূর্ণ ফ্রি দিবে চারটি এই প্রোডাক্ট। Thank you so much ডেকাগনের সাথে আপনাদের মূল্যবান সময় দিয়ে থাকার জন্য। এরকম নতুন ভিডিও দেখতে হলে বা এরকম নতুন কালেকশন পেতে হলে অবশ্যই আমাদের পেজে ভিজিট করতে হবে। আপনাদের প্রতিনিয়ত ভিজিট করার জন্য কি করতে হবে, পেজে ফলো বাটনে ক্লিক করে দিবেন। আজকের এই চমৎকার এবং লাক্সারিয়াস কালেকশনগুলো আরো আপনার ভাই ব্রাদার বা কাছের মানুষদেরকে দেখানোর জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার ফেসবুক প্রোফাইলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডেকাগনের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।